আজি দাঁড়াও কালা মোর হইনা আরাজ পন্থে রে। ওরে জনমের মতে দেখিয়া ন্যাং মোর প্রাণ কালা রে। ওরে জনমের মতে দেখিয়া ন্যাং মোর প্রাণ কালা রে। আজি দাঁড়াও কালা মোর হইনা আরাজ পন্থে রে। ওরে জনমের মতে দেখিয়া ন্যাং মোর প্রাণ কালা রে। আরে আমার কালা বাড়ি আইসে পীড়া দিলে কালা মাটিত বইসে মোর প্রাণ কালা রে। আজি হাতে হাতে গুয়া দিলে না খায় রে। ওরে জনমের মতে দেখিয়া ন্যাং মোর প্রাণ কালা রে। আজি দাঁড়াও কালা মোর হইনা আরাজ পন্থে রে। ওরে জনমের মতে দেখিয়া ন্যাং মোর প্রাণ কালা রে। উত্তরবঙ্গের প্রাণের গান ভাওয়াইয়া। উত্তরবঙ্গের একটি প্রাকৃতিক পরিবেশ, আলিপুরদুয়ারের বক্সা জয়ন্তী নদীর পাশেই এখানে যে ডিমা নদীটি আছে, সেই ডিমা ব্রিজ থেকে আজকের এই সন্ধ্যা দারুণ উপভোগ্য।